এক তো এত গরম, তারপরে তোমার কাছে এসে হয়ে গেছে আমার মনটা বড্ড নরম।
হুম,
তুমি দেখতে পুরো চরম, তোমায় দেখে আমার লাগছে বড্ড সরম।
লজ্জা চোখে একটু লজ্জা মুখে কাছে এসো না।
আর আর কি বলবে বলো? শুনি, সব শুনি তোমার কথা।
ওই যে ওই যে তোমাকে দেখে বাজলো আমার মনের কলিং বেল, তুমি যদি চাও আমি তোমার জন্য খাটতে পারি জেল।
তোমায় ঘিরে অকারণে আমারে পাগলামি বুঝিয়ে দেয় যখন তখন বদলে গেছি আমি। হালকা হালকা এই মিষ্টি চাওয়া পাওয়া। মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে।
হাই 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 সুন্দরী, হ্যালো।
আমি তোমাকে চিনি না।
কথা বলো, নাহলে চুমু খেয়ে দেবো কিন্তু।
এ কি,
হ্যাঁ আমি খুব বাজে ছেলে।
আমি তোমাকে চিনি না।
তাহলে কথা তো বলতে পারো, চেনো না বলে কথা বলবে না।
বলো। আচ্ছা বলো কি?
হাই
আমি যার সাথে হাই করি না।
হাই করো না,
तेरा तो गेम बजाना पड़े।
তাহলে কি করো? প্রেম করো?
কি বলবে বলো?
প্রেম করবে তাহলে হাই করো, নাহলে প্রেম করতে হবে।
না। আচ্ছা বলো বলো।
হ্যাঁ দেখলে তো, একটা না একটা অপশান নিতেই হবে, কিছু করার নেই। যাক, নামটা কি?
নাম না জানলেও চলবে।
আচ্ছা, না জানি নাম।
হুম হুম
হ্যাঁ হাই, না জানি, I love you. আমি কিন্তু তোমার নাম ধরে বলিনি, ঠিক আছে?
হুম।
হ্যাঁ নামটা একটু বলো,
কেন নাম জেনে কি করবে?
নাহলে কিন্তু লাইন মারতেই থাকবো।
সৌমিশা।
দেখলে তো, বলতে বাধ্য, আমার কাছে সবাই বলতে বাধ্য। সৌমিশা না, নামটা খুব কিউট গো।
হুম। হাতটা ছাড়া যাও।
থাক না, বেশ ভালো লাগছে না? দেখো কি সুন্দর ফিল আসছে, গার্লফ্রেন্ড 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 বয়ফ্রেন্ড যেরকম দাঁড়িয়ে থাকে, তাই না?
বলো কি বলবে?
আমি হ্যাঁ আমি তো চাইলে I love you বলে দিই,
হুম।
একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু।
তুমি অ্যাকসেপ্ট করবে?
তোমায় লইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইমু।
হাই হাই হাসি। গরমটা ভীষণ পড়ছে না?
হ্যাঁ গরম তো পড়ছেই।
এক তো এত গরম, তারপরে তোমার কাছে এসে হয়ে গেছে আমার মনটা বড্ড নরম।
হুম।
তুমি দেখতে পুরো চরম, তোমায় দেখে আমার লাগছে বড্ড সরম।
লজ্জা চোখে একটু লজ্জা মুখে কাছে এসো না।
আর কিছু বলবে? কিছু বলার আছে তোমার?
এত সুন্দর শায়রি বললাম, তুমি তারিফ করবে আমার উল্টো দানা, তুমি বলছো আর কিছু বলার আছে? আর কি শুনবে বলো?
বলো তুমি কি বলবে বলো।
কি বলবো? তুমি এত করে শুনতে চাইছো তাহলে বলেই দিই, I love you, I love you Soumisha.
এটা ছাড়া আর কোনো কথা নেই?
হ্যাঁ এটা ছাড়া আর কি আছে?
আর কোনো কথা নেই?
তাহলে কি বউ হবে আমার?
बन जा तू मेरी रानी, तेनू महल दवा दूंगा।
হ্যাঁ এমনিতেই তো তুমি শাড়িতে যা লাগছে না, কি বলবো ভাই, পুরো বউ বউ ফিল আসছে।
একটুখানি চেক করতে দেবে কেমন লাগে, মানে বউ হিসাবে একটু আঁচলটা দিয়ে সরো দেখি, এদিকে সরে এসো, সরে এসো দেখি, দেখি বউ হিসাবে কেমন লাগে।
কি চেক করবে? এ কি কি?
তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়।
হাই, পুরো বঙ্গনারী। হাই, এক চান্সে পছন্দ হয়ে যাবে যে কারো বাড়ি বউ হিসাবে।
আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ,
আর কিছু বলবে?
এত কথা বলছি আবার বলছি আর কিছু বলবে? তুমি কিছু বলো, আমি শুনি।
আমি কি বলবো?
হ্যাঁ তুমি I love you বলো,
আমি কি বলবো? কেন? আমি যাকে তাকে I love you বলি না।
জায়গা থেকে বলো না।
না
হুম, এতক্ষণ ধরে যে তোমার সাথে লাইন মারছি তার কোনো দাম নেই।
না, আমি তোমাকে চিনিই না, তুমি এসে কথা বলছো।
ইস,
গজব বেইজ্জতি হ্যায়।
আমি তোমাকে চিনি because তোমার নাম হচ্ছে সৌমিশা, আমি বুবুল আমান, তুমি বাঙালি, আমি বাঙালি, তুমি সুন্দরী মেয়ে, আমি একটা বেকার ছেলে, ঠিক আছে?
আচ্ছা। হুম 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 হুম
আর সুন্দরী মেয়েদের সবসময় বেকার ছেলেই বয়ফ্রেন্ড হয়, তাই কি না? ঠিক বলেছি কি না? এটা জেনুইন কথা কিন্তু। দেখবে বেকার মানে সুন্দরী মেয়েদের বেকার বেকার বয়ফ্রেন্ড হয়, আর বেকার বেকার মেয়েদের সুন্দর সুন্দর বয়ফ্রেন্ড।
হুম। তাই?
হ্যাঁ, এটা কমন জিনিস, আমি ম্যাক্সিমাম টাইমে দেখেছি এটা।
জানতাম না।
হুম, তো আমার তোমার ম্যাচিং হয়ে গেছে, চলো বাড়িতে বিয়ে শাদী করার আয়োজন করি, করতে হবে না?
আচ্ছা, কোথায় যাবো? কেন? আমাকেই পেলে তুমি এখানে, আর কাউকে পেলে না?
হুম, আর কাকে পাবো? আছে এখানে কেউ? এত খোলা খোলা বাগান, এত সুন্দর বাগিচা, তার মধ্যে তুমি, বলো মনটা কেমন হয়? হ্যাঁ, প্রজাপতির মতো উঠছে।
হুম হুম।
হ্যাঁ, ফুল দেখলেই প্রজাপতিরা সবসময় বসতে চায়, জানো তো? আমারও মন চাইছে এখন তোমার গায়ে বসতে।
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা, কিছু কথা বোঝে না শুধু তুমি ছাড়া।
আচ্ছা বলো, এত সুন্দর বাগানে তুমি একটা সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছো, নিজে কন্ট্রোল করা যায়? হ্যাঁ,
কি এমন মনে হলো যে আমার সাথে কথা বলতে আসতে হবে তোমাকে?
সিঙ্গেল ছেলেদের মনে সবসময় একটাই জিনিস চলে, সুন্দরী মেয়ে দেখলে চল গিয়ে আগে লাইন মারি, মাল পড়ে পড়লো না পড়লো না পড়লো, লাইনটা তো মারা যাক, এই জন্য এসেছি। হুম, তো সিঙ্গেল বান্দা না, ওই জন্য। ইয়েস।
আর
হ্যাঁ, আর কি,
আর আর কি বলবে বলো? শুনি, সব শুনি তোমার কথা।
ওই যে ওই যে তোমাকে দেখে বাজলো আমার মনের কলিং বেল, তুমি যদি চাও আমি তোমার জন্য খাটতে পারি জেল।
তোমায় ঘিরে অকারণে আমারে পাগলামি বুঝিয়ে দেয় যখন তখন বদলে গেছি আমি।
এই ডায়লগগুলো কোথা থেকে শিখেছো?
কোথা থেকে শিখেছি? তোমাকে দেখে আসছে। হ্যাঁ, সিঙ্গেল ছেলেদের সবসময় সুন্দরী মেয়ে দেখলে ডায়লগ আপনি আপনি চলে আসে, মাল তো পাঠা দিয়ে হবে যেভাবে হোক না।
বাবা, তো জানতামই না।
কি কি মিন করলে?
মানে মেয়ে, সুন্দরী মেয়ে তো পটাতে হয় না, তুমি বোঝো না?
না, তুমি মাল বললে এক্ষুনি।
হ্যাঁ তো মেয়ে তো সুন্দরী মেয়ে তো মালই বলে ছেলেরা, জানো না?
কি ফ্লার্টিং করছো আমার সাথে?
এতক্ষণ পরে বুঝলে? ওরে বাবা, আমি কিন্তু কবে বুঝে গেছো।
তুমি যাও।
চলে যাবো?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে মনটা দিয়ে দাও, চলে যাই।
না, মন দেওয়া যাবে না, তো সস্তা নয় মন দেওয়া।
হ্যাঁ তাহলে গালটা দাও,
না,
চুমু খেয়ে যাই অন্তত। বলছো মন দেওয়া যাবে না, তাহলে কিছু একটা তো দিতে হবে।
দেখে নাও, এখানে অনেকজন আছে, কার কি নেবে।
আমি তো তোমার নেবো। আমার পছন্দ হয়েছে তুমি না?
হুম হুম।
হ্যাঁ তো এটাই, যে জিনিস পছন্দ হয় সেই জিনিসটাই তো নিয়ে যাই লোক, বুঝে না?
আচ্ছা।
হ্যাঁ মলে তো অনেক কিছুই থাকে, যে জিনিসটা চোখে ধরে সেটাই তো মানুষ কিনতে চায় না।
আচ্ছা।
হুম, তো এখন তুমি চোখে ধরেছো।
আচ্ছা, আর কিছু বলার আছে?
হ্যাঁ আর কত কি বলবো বলো, মেরেছে এরকম।
মাল বললে, সব কিছু বললে, আর কি বলার আছে?
হ্যাঁ ওই তো এখন বউ হয়ে যাও, তারপর থেকে বউ বলবো। হ্যাঁ জানু, জানু বলবো, জানু।
হুম। আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা, আর তোমার এখানে কোনো কাজ নেই?
এক কাজ তো করছি আমি অলরেডি,
এটা কাজ হচ্ছে না, এটা ফ্লার্টিং করছো তুমি আমার সাথে এখানে এসে।
ফ্ল্যাটিং তো আমার জন্য কাজ। তোমাকে পটানো মানে কত কিছু পেয়ে যাবো আমি, তুমি জানো?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মানে
মানে একটা মেয়ে পাওয়া মানে অনেক কিছু পাওয়া যায়, তুমি জানো না? ছেলেরা কি জন্য তাহলে মেয়ে পাঠায় বলো?
Yeah, boy.
কিছু পাওয়ার জন্যই তো। এমনি এমনি কেউ তার মেয়ে পটিয়ে ফ্রি ফ্রি ঘোরায় না, ফ্রি ফ্রি খাওয়ায় না, ফ্রি ফ্রি খরচ করে না।
হয়ে গেছে বক্তৃতা তোমার দেওয়া?
হ্যাঁ
হয়ে গেছে তোমার কথা শেষ?
আচ্ছা এবার তুমি শুরু করবে, ঠিক আছে বলো শুনি।
না, আমার কোনো কথা নেই তোমার সাথে।
এত ঘুরে লাইন মারছি, পটে যাও না, নাহলে বড্ড মনটা খারাপ হয়ে যাবে। আমি কোনোদিন রিজেকশন পাইনি আজ পর্যন্ত।
তাই?
ইয়েস, জীবনে চা চেয়েছি তাই পেয়েছি।
আচ্ছা।
হুম, এখন তোমাকে চেয়েছি, এখন তুমি যদি পারমিশন দাও তোমাকেও পেয়ে যাবো।
আচ্ছা। মানে?
মানে তোমাকে চাইছি এখন।
মানে এর আগে কত মেয়েকে মানে ইয়ে পটিয়েছো?
দাও, শাড়ি জড়িয়ে গেছে, আমি ঠিক করে দিই। কেয়ারিং বয়ফ্রেন্ড হতে হবে না?
আচ্ছা, এর আগে কত মেয়েকে পটিয়েছো?
হ্যাঁ, না হলে মেয়েরা পটে না। এত এর আগে ট্রাই তো করেছি অনেক, পটিনি।
হ্যাঁ। আর আমার মতো এসব কথা আরো কতজনকে বলো?
বলেছি অনেককে, বাট পটিনি।
এত ঢম মারতে হবে না।
এই ঢপ মারিনি, সত্যি বলছি। পটে গেলে তোমার কাছে থড়ি আসতাম, তাদেরকে নিয়ে এতক্ষণ ঘুরছি, এই গরমে এসি রুমে বসে আছি,
আচ্ছা। আচ্ছা।
কেউ এভাবে রাস্তায় ঘুরে মেয়ে খোঁজার জন্য, বোঝো না?
আচ্ছা।
এত গরমে তোমার কাছে এসেছি তোমাকে পটানোর জন্য, তুমি আর কি চাও বলো?
আচ্ছা।
দেখো বান্দা, আমি সিঙ্গেল অনেকদিন ধরে, বেচারা মানুষ, ঠিক আছে? ট্রাই অনেকদিন ধরে মেরে যাচ্ছি, কেউ পড়ছে না। আর এত গরমে এসে তোমাকে লাইন মারছি, প্লিজ পটে যাও। হ্যাঁ হ্যাঁ, এক তো তুমি পরে আছো পিঙ্ক, হ্যাঁ তুমি দেবে কি তোমার মনের লিঙ্ক? তোমার লিঙ্কটা নিয়ে আমি করতে চাই পেস্ট, পেতে চাই তোমার ভালোবাসার টেস্ট।
নরম ইচ্ছেগুলো।
এত সুন্দর কবিতা কোথা থেকে শিখেছো?
কোথা থেকে শিখেছি?
হুম।
এই তোমাকে দেখে আসছে, এই যে পিঙ্ক শাড়ি দেখে আসলো।
আচ্ছা।
হ্যাঁ কি লাগছে তুমি বিশ্বাস করো, পুরো বউ বউ ফিল আসছে একদম।
আচ্ছা। আচ্ছা, আমাকে পেলে তুমি কিভাবে রাখতে চাও?
তোমাকে পেলে আমি কীভাবে রাখতে চাই, হাই পুরো রানি করে, খুব যত্নে, রোজ ভালোবাসবো, সকাল সন্ধে, যখন চাইবে সকাল সন্ধে, ফুল এনার্জি।
হুম। আচ্ছা, আর? সত্যি? মানে কি গুড মিনিং না ব্যাড মিনিং এ বললে?
হুম সব মিনিং এ ভালোবাসাই তো সব কিছু হয়। ভালোবাসা কি অনলি মনে মনে ভালোবাসা হয়? আরও অনেক রকমভাবে ভালোবাসা যায়, তুমি জানো না? হুম যেমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে প্রমোশন হওয়ার পরে হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফ বলে তো অনেক কিছু হয়, তারপরেই তো তার জন্য তো পাসওয়ার্ড দরকার না, তো পাসওয়ার্ডটা তাড়াতাড়ি দিয়ে ফেলো, ওয়ান ফোর থ্রি পাসওয়ার্ড, হুম তাড়াতাড়ি দিয়ে দাও।
না। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আর ট্রাই মারতে হবে না। বুঝে গেছি, বুঝে গেছি। আচ্ছা, চলো, I love you two.
সত্যি সত্যি তিন সত্যি
সত্যি? সত্যি, কিন্তু তুমি ভালো রাখতে হবে, ভালো করে রাখতে হবে আমাকে।
এখন থেকে রাখবো সত্যি।
সত্যি তো?
তোর পিরিতে পাগল হইলাম রে।
কোথায় রাখবো এত ভালোবাসা? তুমি ছুঁয়ো, তুমি ছুঁয়ো, একে গরম, তুমি ছুঁয়ো না, আরো হিট হয়ে যাচ্ছে।
নিজের বুকে রাখবে। এই এই যে বললে রাখবো এত ভালো, তাহলে শুতে হবে না, তাহলে দূরে থাকো।
না সত্যি বলছি। হাই হুম একটা একটা কিস দেবে?
আচ্ছা।
হ্যাঁ পাইনি না কখনো, একটা আশা রয়ে গেছে।
আচ্ছা, এসো।
হাই হাই কোথায় রাখবো আমি ভালোবাসা?
বুকে, বুকে, মুখে।
বুকে? তাহলে আরেকবার এসো। হাই গরম, আমি তো চাই গরম রোজ পেতে।
আবার কিন্তু গরম পেতে পারো। হুম।
No, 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 no.
ও এমজি। ওকে, তাহলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখান থেকে ডেটে যাচ্ছি।
হ্যাঁ, ওকে, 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 চলো।
ওকে, কোথায় যাবে?
ওকে, তুমি বলো, তুমি বলো।
হুম না আমি তো সবসময়
কি? What do you mean?
না না কিছু না কিছু না, এসো এসো। হুম ওকে, তাহলে আমি একটা সুন্দর দেখে গার্লফ্রেন্ড পেয়েছি। এবার থেকে রোজ সকাল সন্ধ্যে চার্জ দিতে হবে কিন্তু, মানে কি হ্যাঁ হ্যাঁ সকাল সন্ধ্যে তো এখন হবে না, ওটা বিয়ের পরে হবে, তাই না?
হুম। ওকে, ওকে, ডান। হুম হুম
হুম হুম এখন অনলাইন। ওকে, সব কিছু তো অনলাইনই হয় এখন, বুঝলে না?
হুম হুম
হ্যাঁ তো বেসিক্যালি একটা কথা বলি, শেষমেশ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো আমরা হয়ে গেছি, কন্ট্যাক্টটা তাড়াতাড়ি দিয়ে দাও, নাহলে এবার সকাল সন্ধ্যে লাইনটা মারবো কী করে?
হুম হুম হুম। বাট অন্য মেয়ের দিকে তাকাবে না।
মাথা খারাপ নাকি? অটোমেটিক কলে বসে থাকবো।
বাট এরপরে কোনো অন্য মেয়ের দিকে তাকাবে না একদম।
হ্যাঁ অলরেডি ও মাথা খারাপ, তোমাকে সেভ করে ফেলেছি অলরেডি এখানে।
গুড, ওকে ওকে,
হ্যাঁ স্পেশাল ফোল্ডার, হ্যাঁ সমিশা নামে অলরেডি ফোল্ডার তৈরি হয়ে গেছে ভিতরে।
আচ্ছা
হ্যাঁ এটা কি গো?
চলো যাওয়া যাক। এটা আমার নাম।
হ্যাঁ আচ্ছা এই সাইডে এবার আমার নাম হবে তাই তো?
হ্যাঁ তোমার নাম লিখে দিতে পারি।
তাই না?
হ্যাঁ করে নেবো।
হ্যাঁ butterfly, I love butterfly.
hmm আচ্ছা
হ্যাঁ right now I love you also.
Okay বলো।
তো একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমি ডেট তো করছি।
হ্যাঁ
হ্যাঁ আগে অ্যাকচুয়ালি আমি না একটা ইউটিউবার, ওকে, আর আমি না যেখানে সুন্দর মেয়ে দেখি সেখানে গিয়ে লাইন মারি, তার না লুকিয়ে লুকিয়ে ভিডিও করি।
আচ্ছা ওকে। মানে prank ভিডিও করছো? ইয়ার কি মারছো তুমি আমার সাথে এখানে এসে?
আরে কোনো ব্যাপার না, বাট আমরা ডেট করবো, নিশ্চয়ই ডেট করবো। Okay, on screen flirting, off screen date.
Okay okay, no issue.
Okay এদিকে দেখো,
ক্যামেরা চলছে।
ইয়েস।
এতক্ষণ আমার সাথে ফ্ল্যাট করছিলে তুমি, prank করছিলে, আমি তো সিরিয়াসলি নিয়ে নিয়েছি।
আরে হ্যাঁ তো সিরিয়াস তো, ডেটে যাবো তো, এখনই ডেটে যাবো, তুমি চাপ নিচ্ছ কেন? ক্যামেরাটা অফ করে দে ভাই, ডেটে যাই আমরা।
হুম
টাটা।
টাটা।
ভিডিওটা ইউজ করতে পারি?
হ্যাঁ করতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ কোনো ব্যাপার নাই, তাহলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে গেছি। এ চল টাটা।
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা।